আচ্ছা ভাই, এটা কি ছাগল ভাই?
ভাই এটা তোতাপুরি ক্রস ভাই।
তোতাপুরীর ক্রস।
জি ভাই।
আচ্ছা, বয়স কেমন হচ্ছে এটার?
বয়স এটা 4 দাঁত বয়স হচ্ছে।
4 দাঁত বয়স হচ্ছে। 4 দাঁত বয়সে তোতাপুরি ক্রস ছাগল। দরদাম কেমন চাচ্ছেন ভাই এটার?
26,000 টাকা ভাই।
26,000 টাকা। আচ্ছা, এটা কি ফিক্স প্রাইস না দাম দর করার সুযোগ আছে?
দাম তো করার সুযোগ আছে ভাই।
দাম দর করার মতো সুযোগ আছে। আর হাটে কেউ দাম বলেছে ভাই?
জি ভাই, ওই 19-20 এরকম বলি।
কেমন দাম বলেছে? 19-20 দাম বলেছে। আচ্ছা, এটা 19 থেকে 20 হাজার টাকা হাটে দাম হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। তো মোটামুটি কত টার্গেট রাখছেন বিক্রি হবেন?
22-23 হলে দিয়ে
22-23 হলে এই ছাগলটা উনি ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এখানে আমরা হরিয়ানা ছাগল দেখছি দর্শক। হ্যাঁ ভাই, এই হরিয়ানার বয়স কেমন হচ্ছে ভাই?
ভাই এটা 6 দাঁত রানিং,
6 দাঁত রানিং, খুব সুন্দর একটি ছাগল। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাওয়া দাম ভাই 50,000।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ দাম করা সুযোগ।
দাম করার সুযোগ আছে। আচ্ছা, হাটে কেমন লাগিছে ভাই এটা দাম?
এটা 35,000 পর্যন্ত দাম লাগছে ভাই।
35,000 পর্যন্ত দাম লাগিছে। আচ্ছা, আর এটা কি ভাই তোতাপুরি?
হ্যাঁ তোতাপুরি,
আচ্ছা, এর বয়স কেমন হচ্ছে ভাই?
এটা 6 দাঁত ভাই।
এটাও 6 দাঁত না?
ভিডিও করেন, ওটি মারামারি লেগেছে, ওটা ভিডিও করেন যান।
এগুলো কি ভেড়া না গাড়ল? এগুলো গাড়ল। আচ্ছা, যে গাড়ল বাচ্চা সহ, বাচ্চা এবং মা। আচ্ছা, বাচ্চা এবং মা। বাচ্চাগুলোর বয়স কেমন হচ্ছে?
1 মাস।
1 মাস। আচ্ছা, বাচ্চা এবং মা মিলিয়ে কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 20,000।
20,000। 20,000 টাকা চাওয়া দাম বাচ্চা এবং মা গাড়ল। হাটে দরদাম কেমন লাগিছে?
ওই 14-15 পর্যন্ত বলে।
14-15 পর্যন্ত লাগিছে। আচ্ছা, 14-15 হাজার টাকা দাম লাগিছে। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
16 তো 17 হলে বেঁচে দেবো।
16 থেকে 17 হলে বিক্রি করবেন। আচ্ছা, 16 থেকে 17 হলে বিক্রি হবে। ভাই ছাগলটার বয়স কেমন হচ্ছে ভাই?
4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত বয়সের ছাগল। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 20,000।
20,000। হাটে দাম কেমন হচ্ছে ভাই? 15-16। কত হলে বিক্রি করবেন?
17-18 হলে দিয়ে দেবো।
17-18 হলে বিক্রি হবে এটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই এটা তোতাপুরীর ক্রস না? তবে হাই কোয়ালিটি ক্রস। আচ্ছা, বয়স কেমন হচ্ছে? 6 দাঁত। দরদাম কেমন চাচ্ছেন এটা?
ভাইয়ের জিনিস চাচ্ছে 26,000।
আরেকজনের জিনিস ধরে আছেন আপনি। চাচ্ছে কত? 26,000। আচ্ছা ঠিক আছে, 26,000 টাকা চাওয়া দাম। আপনার এটা কয় দাঁত হয়েছে?
6,000 টাকা।
6 দাঁত, তাই না? দরদাম কেমন চাচ্ছেন এটা? 20,000। 20,000 টাকা। 20,000 টাকা চাওয়া দাম। হাটে কেমন দাম হচ্ছে এটা?
13-14।
13-14। 13-14 দাম হচ্ছে। ঠিক আছে ভাই, এটা গারল নাকি ভাই? গারল। এ কি পাঠা না গারলের?
পাঠা পাঠা।
পাঠা। কেমন বয়স হচ্ছে?
বয়স 20 মাস।
20 মাস।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 30।
30,000 টাকা দাম চাচ্ছেন না? আচ্ছা, হাটে দাম কেমন হচ্ছে?
হাটের দাম 20 ভাঙ্গে বলে।
20 ভাঙে বলিছে। কত হলে বেচবেন ভাই এটা?
বেচার নিয়ে 25 হলে ভালো ভালো।
25 হলে গান ভালো হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কি গারল নাকি? গাড়ল। এখন তেবাড়িয়া হাটে গারলও ভালোই আমদানি হচ্ছে। বয়স কেমন হচ্ছে এটার?
বয়স এখনো বয়স হয়নি।
এখনো বয়স হয় নাই। আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে, এটা ছেলে।
ওইটা মেয়ে আর এটা ছেলে। মেয়েটার দাম কেমন চাচ্ছেন? এটার দাম
এটা দাম চাচ্ছে 18-19,
18-19। আর হাটে লাগিছে কেমন দাম?
13-12,
আচ্ছা, আর ছেলেটার দাম কেমন চাচ্ছেন এটা?
15-16
এটার দাম 15-16 দাম চাচ্ছেন।
বলতেছে।
আচ্ছা দেখি, আর চাওয়া দাম কেমন এটার?
এটা 25 চাচ্ছে, দাম বলতে 15-16।
25,000 টাকা দাম চাচ্ছেন, 15-16 দাম হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
বাচ্চা।
এই যে এছাড়াও প্রচুর ছাগল আমদানি হয় নাটোর তেবাড়িয়ার হাট। এদিকে একটা ছাগল দেখছি। ভাই আপনার ছাগল? আপনার? আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা? 8 দাঁত। কেমন দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? 25,000 টাকা চাওয়া দাম। ঠিক আছে। আচ্ছা, এইখানে আমরা একটি সুন্দর একটি ছাগল দেখছি। ভাই বয়স কেমন হচ্ছে এটা?
ভাই বয়স আছে হচ্ছে ভাই 6 দাঁত।
6 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 55,000।
55,000। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখানে একটি ছাগল দেখছি। কয় দাঁত বয়সের ছাগল এটা? 6 দাঁত। এটা হচ্ছে 6 দাঁত বয়সের ছাগল। আচ্ছা, 6 দাঁত বয়সের ছাগল। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 24,000।
24,000। আচ্ছা, 24,000 টাকা চাওয়া দাম। হাটে দাম কেমন লাগিছে?
18, 18.5, 19 পর্যন্ত লাগছে।
আচ্ছা ঠিক আছে, 18 থেকে 18.5, 19 পর্যন্ত লাগছে। ভিউয়ার্স, আমরা ওইদিকে যাব, ওইদিকে গিয়ে দেখি কিছু ছাগল আছে নাকি। এটা বয়স কেমন হয়েছে ছাগলটার?
ছাগলটার বয়স কেবল 4 দাঁত।
এই ছাগলের বয়স 4 দাঁত।
জি।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দর চাচ্ছি 18, 18.5।
18 থেকে 18.5 হাজার টাকা চাওয়া দাম। এই যে ছাগলটা 18 থেকে 18.5 হাজার টাকা চাওয়া দাম। দাম কেমন হচ্ছে ভাই? দাম কেমন লাগিছে হাটে?
দাম বলছে 13, 13.5, 14।
13, 13.5, 14 দাম লাগিছে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ভিউয়ার্স, আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে। আপনাদেরকে tebaria hat থেকে আজকে আমি আপনাদেরকে বড় সাইজের দুধের ছাগল, মাছ ছাগল, বাচ্চা সহ ছাগলগুলোর আজকের দরদাম জানানোর চেষ্টা করছি। এখানে একটি ছাগল রয়েছে, মুরব্বী নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা। সালামু আলাইকুম। সালামু আলাইকুম। সালাম দিছি রেবডা।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে এই ছাগল কত টাকা দাম চাচ্ছেন?
50,000 দাম।
50,000 দাম চাচ্ছেন? আচ্ছা, এটা কি আপনার বাড়ির ছাগল? এত দাম হয় এই ছাগলের? ক্রসের ছাগল নিচ্ছেন, 50,000 টাকা দাম চাচ্ছেন। মানুষের মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? আচ্ছা, চাওয়া দাম 50,000। বেচেন আপনার ছাগল, আপনি বেচেন। তো দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর tebaria hat থেকে আজকে আমি আপনাদেরকে ছাগলের দরদাম জানানোর চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক ও ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়ার হাট থেকে।